নেত্রকোনার গ্রামে গ্রামে মাদকের ব্যাপক বিস্তার, তরুণরা জড়িয়ে পড়ছে অপরাধে। চিন্তার মতো ঘটনা ঘটছে সেই নেত্রকোনাতে। মাদকের টাকা জোগাড় করতে ছিনতাই করছে। মোহনগঞ্জ, বারহাট্টা এবং টাকরকোনা ও দুর্গাপুর এলাকাতে ভারত থেকে কঠিনভাবে মাদক এনে নেত্রকোনা সারা শহরে এগুলা চালিয়ে দিচ্ছে এবং সেখান থেকে ঢাকা শহরেও পাচার হচ্ছে। মাদকের টাকা জোগাতে দিনে দুপুরে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই করা হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে একটি কথা বলবো, অবশ্যই মাদক বিরোধী প্রতিবাদ জানানোর জন্য হলেও আজকের এই ভিডিওটি দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে এবং বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিন। এই ভিডিওটি যেন প্রশাসনের চোখে পড়ে এবং প্রশাসন যেন কঠোর বন্দোবস্ত নেয়। একটি মাদকে একটি পরিবার ধ্বংস করে দিতে পারে, আর সেই মাদক ছড়িয়ে পড়ছে কঠিনভাবে, যেখানে এলাকার লোকেরাও শান্তিমতে ঘুমাতে পারছে না। সেই এলাকা থেকে মাদকের টাকা জোগাড় করার জন্য দিনে দুপুরে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই এবং তাদের বাড়িঘর থেকে গরু ছাগল চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা সেই বিস্তারিত দেখব আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা ভিডিওটি প্লে করেছেন দয়া করে দয়া করে আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন এবং আপনার মনের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে আসি।
গ্রামাঞ্চলে হরহামেশাই দেখা মেলে প্রকাশ্যে মাদক সেবনের এমন দৃশ্য। ভারতীয় সীমান্তবর্তী এই জনপদে হাত বাড়ালেই মিলছে বিভিন্ন ধরনের মাদক। একই চিত্র সীমান্ত ঘেঁষা কলমাকান্দা উপজেলাতেও। সহজলভ্য হওয়ায় স্কুলগামী শিক্ষার্থীরাও হয়ে পড়ছে মাদকাসক্ত। এছাড়া সুনামগঞ্জ হয়ে ফেন্সিডিল, মদ, হিরোইনের চালান ঢুকছে মোহনগঞ্জ ও বারহাট্টা উপজেলায়। স্থানীয়ভাবে কেনাবেচার পাশাপাশি এসব চালান পৌঁছাচ্ছে রাজধানী সহ বিভিন্ন জেলায়। মাদক সেবনের টাকা জোগাড় করতে উঠতি বয়সীরাও জড়িয়ে পড়ছেন নানা অপরাধে।
আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ছোট ছোট বাচ্চারা দেখা যায় যে ওরা রাস্তাঘাটে সমানে বসে থেকে বিভিন্ন রকমের মাদক পান করে।
আমার একটা বন্ধু ছিল, তারপর তার সাথে সে গাঁজা টাজা খাইতো, মদ টদ খাইতো, হিরোইন, ইয়াবা। পরে আমি তার সাথে চলতে চলতে আমি একদিন সিগারেট খাওয়া শিখে যাই। তারপর সেও খায় বাবা টাবা, আমার খাইছে প্রথমে গাঁজা খাওয়াইছে।
হিরোইন খাইছি, খাওয়ার পরে মনে করুন আমার কোনো কিছু ভালো লাগে না, না লাগলে মনে করুন এইটা ছাড়া কোনো চলে না।
স্থানীয়দের অভিযোগ, মাদকের ব্যাপক বিস্তার ঘটলেও অনেকটাই নির্বিকার প্রশাসন। মূল হোতাদের আইনের আওতায় আনার দাবি তাদের।
নেত্রকোনা জেলার মাদক সম্রাটের বাড়ি হলো এই এলাকায়।
এবং একটা কিশোর গ্যাং আছে, যে কিশোর গ্যাংয়ের নেতৃত্বে দেয়।
প্রশাসন ইচ্ছা করলে এটা বর্ডার ক্রস করার সময় ওরা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রশাসন এগুলো করে না।
প্রকাশ্য বিক্রিটা বন্ধ করতে পারলে, বিশেষ করে গডফাদার যারা আটক করা হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে উৎস বেরিয়ে আসবে।
তবে মাদকের বিস্তার ঠেকাতে দুর্গম অঞ্চলে নিয়মিত অভিযান পরিচালনার দাবি করছে প্রশাসন।
মাদক একটি বৈশ্বিক সমস্যা, তো এটা আসলে বিস্তৃত আকারে এখন আমাদের গ্রামগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। আমরা চাচ্ছি যে নেত্রকোনা জেলা একটা মাদকের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রিত পর্যায়ে যাতে আমরা আনতে পারি।
এই ধরনের অভিযান আমাদের চলমান আছে এবং নিয়মিতভাবে এই অভিযানটা অব্যাহত থাকবে, ব্যবস্থা গ্রহণ করব।
মাদক কারবারিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিও পালন করেছেন স্থানীয়রা।